বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। সেটস ইন ডেইলি লাইফ বুকের ফার্স্ট এক্সপিরিয়েন্স, এখানে পেজ নাম্বার 25-এ যে টিম বা টাস্ক প্রজেক্টটা আছে, আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে। তো এই প্রজেক্টটা করার আগে আমাদেরকে অবশ্যই উপরের এই জিনিসগুলো কিছুটা জেনে আসতে হবে। এখানে দেখো কার্টেসিয়ান প্রোডাক্ট অফ সেটস। তো কার্টেসিয়ান প্রোডাক্ট কি? যেমন মনে করো দুইটা সেট এখানে দেয়া আছে, একটা এ এর সেট হোয়াইট ব্ল্যাক আর একটা বি এর সেট শার্ট প্যান্ট পাঞ্জাবি, ঠিক আছে? তাহলে we can create a new set in order of taking colors first and clothes later. This set is denoted by A into B. এই সেটটাকেই বলা হয়, এই যে টু ডাইমেনশনাল সেট, এটাই হলো কার্টেসিয়ান সেট। তো এই যে এ ইন্টু বি, এটাকে আমরা কিভাবে প্রকাশ করব? এই যে white shirt black shirt, white pant black pant, তারপর হোয়াইট পাঞ্জাবি ব্ল্যাক পাঞ্জাবি, ঠিক এভাবে প্রত্যেকটা থেকে প্রত্যেকটা নিতে হবে। তাহলে এই যে এভাবে কমা দিয়ে দিয়ে নিয়ে ব্র্যাকেটে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিতে হবে। তাহলে এটাই হবে আমাদের Cartesian set. A into B equal to X Y, এখানে এক্স হলো এ এর মধ্যেও আছে, এ আর ওয়াই বি এর ভিতরে থাকবে, এই দুইটার মাল্টিপ্লাই আমরা এটা পাবো, ঠিক আছে? তা এখন দেখো আরেকটা এক্সাম্পল দেওয়া হয়েছে, A equal to X Y Z, B equal to 1 2 3। তাহলে এ ইন্টু বি কী হবে? এই প্রত্যেকটা থেকে এখান থেকে এক্স, এক্সের সাথে 1 2 3 তিনটাই হবে, X one X two X three। তারপরে আবার ওয়াই দিয়ে 1 2 3, Y one Y two Y three। এরপরে জেড দিয়ে 1 2 3, Z one Z two, এটা জেড হবে, ঠিক আছে, জেড থ্রি। তাহলে এ ইন্টু বি আমরা এভাবে বের করতে পারবো। এটা দিয়ে কিন্তু আমাদের কার্টেসিয়ান অনেক ম্যাথ করতে হবে, এক্সারসাইজেও অনেকগুলো ম্যাথ আছে। যেমন এখানে দেখো X one belongs to A into B, তার মানে one X not belongs to A into B. তুমি যদি এটাকে এলোমেলো করে লেখো তাহলে কিন্তু এটা এ ইন্টু বি হবে না, ঠিক আছে? জাস্ট এটা ওয়ানের জায়গায় এক্স, এক্সের জায়গায় ওয়ান লেখো, সেটা কিন্তু not belongs to A into B, এটা এক্স ওয়ানই হতে হবে, তাহলে এ ইন্টু বি হবে। আবার X Y equal to UV, ঠিক আছে, তখনই হবে যখন শুধুমাত্র X equal to U Y equal to V.
আবার যদি যে কোনো সেট এ এর জন্য এ ইন্টু ফাই সবসময় ফাই হবে, ঠিক আছে, এটা একটা ফাঁকা সেট থাকবে। তো এখন দেখো ব্রেন স্টর্ম দিয়েছে, এটা number of A equal to 3, number of B equal to 2, তাহলে number of A into B কী হবে? এখানে জাস্ট প্রোডাক্টটা 3 into 2 equal to 6। আর নাম্বার 2টা দেখো, N of A equal to P, তাহলে N of A into B equal to what? এখানে একটা জিনিস মিসিং হয়েছে, এখানে এন অফ বিও দেওয়া আছে, N of B equal to Q, হ্যাঁ এটা এখানে হবে। তাহলে N of A into B কি হবে? N of A into B equal to P into Q equal to P Q. তো এভাবে number of A into B এটাও আমরা বের করে ফেলতে পারবো জাস্ট সংখ্যা দুইটার মাল্টিপ্লাই করে। এখন আসো আমরা যে টিম টাস্ক বা প্রজেক্টটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা নিয়ে ডিসকাস করি। তো এখানে দেখতে পাচ্ছ দুইটা বক্স দেওয়া আছে এ বি। তো দুইটা বক্সের মধ্যে 5টা করে গেমের নাম টিচার তোমাদের এখানে লিখে দিবেন, ঠিক আছে, 5টা করে গেম। তো তারপরে তোমাদের মধ্যে স্টুডেন্টদেরকে ডিভাইড করে দেওয়া হবে গ্রুপে। তো প্রত্যেকটা গ্রুপে 9 জন করে স্টুডেন্ট থাকবে, অথবা 9 জন বা যে কোনো অড নাম্বার 11, হ্যাঁ, বা 13 অড নাম্বার দিয়ে একটা করে গ্রুপ তৈরি করে দেবে। তো গ্রুপের একজন লিডার থাকবে, লিডার এ থেকে একটা গেমস উঠাবে, বি থেকে একটা গেমস উঠাবে, উঠিয়ে তার গ্রুপের মেম্বারদেরকে সেটা দেখাবে। দেখালে তখন গ্রুপের মেম্বাররা দুইটাই লাইক করতে পারে, দুইটা গেম তো দুইটা গেমের কার্ড সে উঠাবে। এখন দুইটাই সে লাইক করতে পারে, বোথ এ অ্যান্ড বি দুইটা গেমই লাইক করতে পারে, অথবা যে কোনো একটা লাইক করতে পারে যে আমি এটা পছন্দ করি এটা করি না, অথবা কোনোটাই না, কোনোটাই সে খেলবে না, এরকমও করতে পারে। তার মানে এটা তিনটা অপশন থাকতে পারে। টিম লিডার দেখাবে, তারপরে তিনটা অপশনই সে সিলেক্ট করতে পারে। এখন এই যে যে স্টুডেন্ট যেটা বলবে এই নামগুলো তোমার এই এ বি আর সি এর মধ্যে এভাবে, এই যে এ বি দুইটা গেম, যে দুইটা গেম কোন কোন স্টুডেন্ট কোন কোন কতজন স্টুডেন্ট কোন কোন গেম পছন্দ করলো সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে। তো present the following sets from your collected data in tabular method. Tabular মেথডে প্রকাশ করতে বলেছে এখানে, মানে সংখ্যা দিয়ে প্রকাশ করতে হবে। তার মানে ইউ কি, names of all students in the group from whom information is taken, যাদের কাছ থেকে ইনফরমেশন নেওয়া হয়েছে তাদের নামগুলো এখানে লিখতে বলা হয়েছে। তার মানে এই নামগুলো কি কি হবে, কতজন হবে, এখানে আমি এখানে সংখ্যা দিয়ে প্রকাশ করছি, তোমাদের যেহেতু প্রজেক্ট ওয়ার্ক তোমাদের এখানে নামগুলো লিখতে হবে, ঠিক আছে। তাহলে 9 মেম্বারের গ্রুপ, তাহলে টোটাল 18 স্টুডেন্ট হবে। দুইটা গ্রুপ হলে এখানে নাম্বার অফ স্টুডেন্ট হবে 18। তারপরে এখানে A, those who likes games from A, A group থেকে যারা পছন্দ করেছে তাদের নামগুলো এখানে থাকবে। তো আমি এখানে নাম্বারটা ধরে নিচ্ছি, সাপোজ 14 জন এ গ্রুপে পছন্দ করে। তারপরে those who likes games from B, B group থেকে যেটা এখান থেকে যেটা যারা পছন্দ করেছে তাদের নামগুলো এখানে থাকবে। এটা আমি ধরে নিলাম সাপোজ 10। এখন এটা দিয়ে আমি একটা ভেন ডায়াগ্রাম তৈরি করব। Present the above data A, B and C in a Venn diagram. Mention those who prefer neither A nor B also in the Venn diagram. A, B দুটোই পছন্দ করে না এরকম, সেটাও ভেন ডায়াগ্রামে আমাদেরকে উল্লেখ করতে হবে। তো এখন আমরা ভেন ডায়াগ্রামটা ড্র করে নিচ্ছি। আমি এখানেই দেখাচ্ছি যাতে আমাদের এই পরবর্তী টেবিলটা করতে আমাদের জন্য সুবিধা হয়, সেজন্য আমি এটা এখানেই করে ফেলছি। তোমরা এটা পেপার কপিতে এভাবে করে তারপরে এটা নামগুলো দিয়ে বের করবে। হ্যাঁ, তো এখন এটা আমাদের কি, এটা হলো ইউ, ইউ মানে এখানে হলো 18, সম্পূর্ণ টোটাল হলো 18। আর এটা এ, এটা বি। প্রথমটা হলো এ সেট, এ সেটে আছে 14 আর বি সেটে আছে 10। এটা এ, এটা বি, 10। আর মাঝখানে আমরা ধরে নেই ইন্টারসেকশন। এটা তো তোমরা যখন প্রজেক্টটা করবে তখন কিন্তু এই যে 14 জনের নাম এখানে লিখবে, ঠিক আছে। আর 10 যে পছন্দ করে তারা 10 না, যতজন পছন্দ করে ততজনের নাম এখানে থাকবে, ঠিক আছে। বি থেকে, বি বক্স থেকে যেগুলো কালেক্ট করে যারা এটা লাইক করেছে তারা এখানে থাকবে। আর দুটোই যারা লাইক করে সেই নামগুলো আবার পিক করে এখানে দিতে হবে। তো আমি এটা এখানে ধরে নিচ্ছি এটা 7, ঠিক আছে। যে কয়জন একই নামের পছন্দ করে তাদের নামগুলো এইখানে দিতে হবে। ফাঁকা জায়গাটা, এই যে ফাঁকা জায়গাটা, এটার এখানে কতজন আছে, মানে কোনো কিছুই পছন্দ করে না, এটা কিন্তু আমাদেরকে বের করতে হবে, নাইদার এ নর বি। হ্যাঁ, তাহলে এটা বের করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা শুধুমাত্র এই যে এতে 14 আছে, এই 14-এর মধ্যে কিন্তু লাইক করে দুটোই লাইক করে এরকমও আছে, এর মধ্যে যেটা সেটাও আছে। তাহলে শুধুমাত্র এর খেলা পছন্দ করে কতজন, তাহলে 14 মাইনাস 7, আমরা যদি এই যে বোথ গেমটা মাইনাস করে দিই তাহলে 7, আর এটা হবে 10 মাইনাস 7, কারণ এই 7টা কিন্তু দুইটার মধ্যেই আছে। তো আমরা দুইটা থেকে যদি বাদ দিই তাহলে শুধুমাত্র বি থেকে পছন্দ করে এই তিনজন, ঠিক আছে? শুধুমাত্র বি এর গেমস পছন্দ করে তিনজন, শুধুমাত্র এ এর বক্স থেকে গেমস পছন্দ করেছে 7, আর দুইটা থেকেই পছন্দ করেছে এই 7। তাহলে দেখো টোটাল যে স্টুডেন্ট, নাম্বার অফ স্টুডেন্টগুলো হবে কি 7 + 7 + 10, তাহলে কি হচ্ছে 7 + 7 + 10, সরি 3, তাহলে এটা হচ্ছে 17। তাহলে 17 জন কিন্তু অলরেডি সবগুলো গেমস মোটামুটি পছন্দ করে, আইদার একটা পছন্দ করে অথবা দুটোই পছন্দ করে। হ্যাঁ, তাহলে কোনোটাই পছন্দ করে না, খেলা কেউই পছন্দ করে না কোনটা। তাহলে এই যে টোটাল ছিল নাম্বার অফ স্টুডেন্ট 18, 18 থেকে আমরা যদি 17 মাইনাস করি তাহলে কিন্তু এটা হয়ে যাচ্ছে 1। হ্যাঁ, মানে এই যে এই জায়গাটা, এই ফাঁকা জায়গাটা হলো 1। এই ম্যাথগুলো কিন্তু আমি অনেকগুলো করিয়েছি, এগুলো তোমরা যদি আগে দেখো, আগের টেবিল থেকে এর আগের ম্যাথগুলো কিন্তু এই ম্যাথগুলো ছিল, ঠিক আছে? কিভাবে এই ফাঁকা জায়গাটা বের করতে হয়। তাহলে দেখো আমরা অনেকগুলো ইনফরমেশন পেয়ে গেলাম। এখন আমরা now fill the table below with the numbers obtained from the set operation. এখানে আমরা জাস্ট এই ইনফরমেশন থেকে আমরা এই ভেন ডায়াগ্রাম থেকে এই টেবিলটা ফিল আপ করব। দেখো number of A আমরা কি এতে কতজন ছিল 14, এটা কিন্তু 14 জাস্ট নাম্বার অফ এ বলেছে। তারপর নাম্বার অফ বি প্রথমে ছিল কত 10। এখন দেখো এর পরেরটা বের করতে হবে এন এ ইন্টারসেকশন বি, তো এ ইন্টারসেকশন বি তো দেয়াই আছে 7, এটা কিন্তু আমি ধরে নিয়েছি, বাট তোমাদের কিন্তু এগুলো ডিফারেন্ট, যখন তোমরা টিমটা অরিজিনালি তোমরা যখন যে গেমসটা খেলবে তখন ডিফারেন্ট ডিফারেন্ট নাম্বার আসবে আর কি। এখন এর পরেরটা আছে number of A union B. A union B মানে এর ভিতরে যা কিছু আছে আবার বির ভিতরে যা কিছু আছে সব কিছু মিলিয়ে, তাহলে এই যে 7 3 7 3, তার মানে এই যে 17।
নাম্বার অফ you, এটা তো 18 আমাদের আছেই। এরপরে আছে N number of A complement. তো এ কমপ্লিমেন্ট মানে you minus এ, তাই না? You minus এ, এটা কিন্তু আমরা এখান থেকে বের করতে পারি। ইউ হলো 18 are U A হলো কত? এ হলো 7 আর 7, মানে এ হলো 14। তোমার একবারেই আমরা ধরি, আমাদের তো 14 দেয়াই আছে। ইউ 18 আর এ হলো 14, তার মানে 18 মাইনাস 14 4। এরপরে একইভাবে আমরা নাম্বার অফ বি কমপ্লিমেন্ট, তাহলে you minus B, তার মানে 18 মাইনাস 10 8, কারণ বি হলো এই 10, তো 18 থেকে 10 মাইনাস করলে 8। এরপরে number of A union B complement, A union B complement, আগে এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট কিন্তু আমরা বেরই করে ফেলেছি এখান থেকেই। আমরা দেখো এ ইউনিয়ন বি হলো এটা সম্পূর্ণ জায়গাটা, তো A union B complement U minus A union B, তাই না? তো এ ইউনিয়ন বি হলো সম্পূর্ণটা, are you থেকে যদি আমরা মাইনাস করি, ইউ হলো এটা, এটা থেকে যদি এই জায়গাটা মাইনাস করে দেই তাহলে থাকে কি এই যে বাকি পার্টটা, আর বাকি পার্টটা কিন্তু আমরা বের করেছি, এটা হলো 1, তাহলে এখানে হবে 1। আর এরপরে আছে number of N A intersection B complement, A intersection B that means এটা হলো 7, তো 7 মানে এই পার্টটা বাদ দিতে হবে টোটাল you থেকে, তাই তো? U minus A union B, তাহলে 7 যদি বাদ দেই ইউ হলো 18, 18 থেকে 7 বাদ দিলে এই যে বাকি পার্টটা 11। তাহলে আমাদের সবগুলো বক্স ফিল আপ হয়ে গেল। এখন যেটা করতে বলা হয়েছে ভেরিফাই the following identities. তোমাদের এখানে এই জিনিসগুলোই দেয়া আছে, এগুলোই দেয়া আছে, এগুলো আমরা এখন যদি প্লাস মাইনাস করে দেখি লেফট সাইড রাইট সাইড, তাহলে কিন্তু ইজিলি বুঝতে পারবো যে লেফট সাইড ইকুয়াল টু যদি রাইট সাইড হয় তাহলে এগুলো ভেরিফাইড, তাই না? তাহলে আমরা এখানে বসিয়ে দেখি, এই যে N number of A union B, এখানে তুমি পেয়ে যাচ্ছ number of A union B, number of A এটা আছে 14 বসাও, এন অফ বি 10 বসাও, এভাবে 14 প্লাস 10 সবগুলো যদি আমরা প্লাস মাইনাস করি আমরা ইজিলি পেয়ে যাব। আসলে আমরা একটু ভেরিফাই করে দেখি। 4-এর A left hand side N A union B, তাহলে এটা কিন্তু দেয়া আছে 17, তো রাইট হ্যান্ড সাইড এখন আমরা জাস্ট ভ্যালুগুলো বসিয়ে যাব। এটা দেওয়া আছে 14, আমরা পেয়েছি, এটা 10 আর এটা পেয়েছি 7, তাহলে 24 মাইনাস 7 17। তাহলে দেখো লেফট সাইড আর রাইট সাইড ইকুয়াল, ঠিক আছে, তাহলে ভেরিফাইড। তারপরে বি নাম্বারটা দেখি, তোমরা যে কোনোভাবে লিখে নিতে পারো, এভাবেও করতে পারো, N A plus N A complement. দেখো আমরা দুইটা এরকমও লিখি, এন ইউ কিন্তু 18 আর এন অফ এ হলো 14 plus N A complement 4। Just box থেকে ফিল আপ করে দেখো, তাহলে ভেরিফাইড, মানে বোথ সাইডস ইকুয়াল, তাই না? তাহলে ভেরিফাইড। এরপরে সি নাম্বারটা, A difference B, A minus B, A minus B মানে 14 minus 10 4, N of A 14 minus, আচ্ছা এখানে বোধহয় একটু প্রবলেম আছে, জাস্ট এটা কোনো চিহ্নে বা কোনো জায়গায় কোনো প্রবলেম হতে পারে, এটা ঠিক এভাবে মেলানো যায় না, এটা আমরা রেখে দেই। ডি নাম্বারটা দেখি, N A complement intersection B complement equal to N U minus N A union B. তো এটা কিন্তু আমরা ফিগারের মাধ্যমে দেখব, এই যে এটা আমরা নাম্বার আমরা কিন্তু অলরেডি এটা বের করেছি, U minus A intersection U minus B, এটা কিন্তু কিছুক্ষণ আগে দেখিয়ে দিলাম, U minus A intersection U minus B মানে এই জায়গাটা, এই এটা, ঠিক আছে, এটা আমাদের এসছে 1। তাহলে এটা কমপ্লিমেন্ট করলে আমরা এটা কিন্তু ফিগার থেকেই বলতে পারবো, তাহলে এটা 1 আর এটা ইউ হলো 18 minus 17, therefore 1 equal to 1, verified.
ঠিক আছে, তো আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তীতে নেক্সট ভিডিও খুব দ্রুতই তোমাদের কাছে পৌঁছে যাবে। রেগুলার 6টা থেকে 7টার মধ্যে তোমাদের 9 এবং 8 আমি আপলোড দিয়ে থাকি। আশা করছি তোমরা সেই সময় মনোযোগ দিয়ে দেখবে এবং শেখার চেষ্টা করবে। আল্লাহ হাফেজ।